আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 90% শাড়ি কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট, 24টা পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এবং এর পাশাপাশি হচ্ছে 100% শাড়ি যশোরের মেহগুনি চৌকাঠ 12 পিস, এই 12 পিসও আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছে হচ্ছে আপনার গাজীপুর যে ভদ্রলোক এই চৌকাঠ এবং পাল্লা আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব ফয়সাল সাহেব। তো ফয়সাল স্যার আমাদের 100% শাড়ি যশোরের মেহগুনি যে চৌকাঠটা উনি অর্ডার করেছে 12 পিস, এগুলো আপনার এখানে 42-84 আছে 4 পিস, আর 36-84 আছে 8 পিস, এই মোট হচ্ছে 12 পিস। তো এই 12 পিস চৌকাঠ, এখানে প্রতি পিস চৌকাঠের আমরা ওনার কাছে দাম রেখেছি 3500 টাকা করে। পিছন পাশটা আমরা বিটুমিন করে দিয়েছি যেন সিমেন্টে কাঠের কোনো ক্ষতি না করতে পারে। এগুলো হচ্ছে শুকনা কাঠ, 100% শাড়ি যশোরের মেহগুনি, যেটা এটা অনেক বড় গাছের কাঠ, এবং আমি বলবো যে এটা আপনার বিল্ডিং এর লাইফ ইনশাল্লাহ চলে যাবে। এই কাঠে এক সুতা পরিমাণ কোনো জায়গায় পল নাই, একবার 100% শাড়ি পাবেন 3500 টাকা। এরপরে ওনাকে 90% শাড়ি মোট 24 পিস পাল্লা দিয়েছি, এর মধ্যে 8 পিস পাল্লা আছে আপনার 39 ইঞ্চি বা 81 ইঞ্চি, আর হচ্ছে আপনার 16 পিস পাল্লা আছে হচ্ছে আপনার 33 ইঞ্চি বা 81 ইঞ্চি। তো 39 ইঞ্চি বা 81 ইঞ্চি যে পাল্লা আছে, এই পাল্লাটা আমরা ওনার কাছে বার্নিশ ছাড়া এই ডিজাইন সহ দাম রেখেছি হচ্ছে 6500 টাকা। আর 33 ইঞ্চি যেগুলো, এগুলো ওনার কাছে আমরা দাম রেখেছি হচ্ছে 6000 টাকা বার্নিশ ছাড়া। এখন যদি আপনারা এগুলো বার্নিশ করাই নিতে চান, সেই ক্ষেত্রে এর সাথে আরো 2500 টাকা যোগ হবে। এগুলো একবারে পাকা 1.5 ইঞ্চি থিকনেস আছে, যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো কেমিক্যাল দিয়ে সিদ্ধ করা, বরিক, বোরাক, বায়োমিন এবং কপার, এই 4 ধরনের কেমিক্যাল দিয়ে আমরা এগুলো সিদ্ধ করেছি। যেহেতু এগুলো 90% শাড়ি, 10% পল আছে, এটা কখনো ওই সিদ্ধ করার কারণে গুণ আসবে না। এরপরে আপনার এটা সিজনিং করে দিয়েছে, এগুলো কখনো জয়েন্ট থেকে ফাঁকা হবে না। আর কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন একবারে ন্যাচারাল কালার। আমাদের ঢাকাতে ফ্যাক্টরি আছে, আমাদের কুষ্টিয়াতে ফ্যাক্টরি আছে, যে কোনো একটা ফ্যাক্টরি ভিজিট করে আপনি কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। পেমেন্ট করার সিস্টেম হচ্ছে 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। এগুলো পিক আপে চলে যাচ্ছে, যাদের অল্প লাগে চাইলে কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারে নিলে একটা চৌকাঠ 250 টাকা, একটা পাল্লা 250 টাকা। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।